হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি আলোচনা করব জিওমেট্রি অর্থাৎ জ্যামিতির। তো জ্যামিতির একটা প্রাথমিক ধারণা। তো জ্যামিতির প্রাথমিক ধারণা আজকে ভিডিও নাম্বার টু। তো আগের ভিডিওতে আমি জ্যামিতির রেখা এবং বিন্দু সম্পর্কে আলোচনা করেছিলাম। আজকে আলোচনা করব ঘনবস্তু আর তল। তো তোমাদের অবশ্যই বলবো ভিডিওটাকে সম্পূর্ণ দেখো, যাতে সহজেই জিনিসগুলোকে তোমরা শিখতে পারো। আর জ্যামিতি সম্পর্কে এরকম প্রাথমিক ধারণা থেকে শুরু করেছি, আস্তে আস্তে এর অ্যাডভান্স লেভেল পর্যন্ত এর অঙ্কগুলো করব। এর অ্যাডভান্স লেভেল পর্যন্ত যে অঙ্কগুলো রয়েছে সেগুলো শেখার চেষ্টা করব। অবশ্যই তোমরা আমাদের সাথে থেকো এবং চ্যানেলের প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো, তোমরা অবশ্যই উপকৃত হবে। এবং এক্সামে তোমাদের এই জ্যামিতি সম্পর্কে তোমাদের যে ভীত রয়েছে বা তোমাদের যাদের জ্যামিতি ঠিকমতো করতে পারো না, আশা করব ভিডিওগুলো দেখার পর তোমরা অবশ্যই জিনিসগুলোকে ঠিকমতো করতে পারবে। তো তোমাদের বলবো প্রত্যেকটা ভিডিও তোমরা দেখো, যাতে সহজে জিনিসগুলোকে শিখতে পারো। যদি কোথাও তোমাদের বুঝতে অসুবিধা হয় বা তোমাদের তোমরা বুঝতে পারছো না বা জিনিসটাকে তোমাদের আরও ভালোভাবে বোঝানো বোঝার প্রয়োজন আছে, তো অবশ্যই তোমরা কমেন্ট করো। কমেন্ট বক্সে তোমরা অবশ্যই জিনিসগুলোকে তুলে ধরো, আমি চেষ্টা করব সেগুলোকে ক্লিয়ার করার। তো ঠিক প্রত্যেকটা ভিডিও তোমাদের অবশ্যই দেখা উচিত এবং এর জন্য তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, যাতে সহজেই তোমরা যে কোনো ধরনের ভিডিও পেয়ে যেতে পারো। অবশ্যই ভিডিওগুলো ভালো লেগে থাকলে লাইক করে দিও এবং শেয়ার করে দিও বন্ধুর কাছে, যাতে তারা অবশ্যই উপকৃত হতে পারে। তো দেরি না করে শুরু করছি আজকের প্রথম ভিডিও, সেটা হচ্ছে ঘনবস্তু। তো ঘনবস্তু মানে কি? ঘনবস্তু মানে হচ্ছে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা তিনটেই থাকবে, অর্থাৎ যার দৈর্ঘ্য থাকবে, প্রস্থ থাকবে আর উচ্চতা থাকবে। জ্যামিতিতে ঘনবস্তুর অবস্থান কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং এটা জানাও খুব প্রয়োজন। তাই ঘনবস্তু হতে গেলে তার দৈর্ঘ্য থাকতে হবে, প্রস্থ থাকতে হবে, উচ্চতা থাকতে হবে, তাহলেই সে ঘনবস্তু হতে হবে। এবং আরও কিছু কিছু বৈশিষ্ট্য তার থাকতে হবে, যেমন এই ঘনবস্তুটা কিছুটা স্থান দখল করে থাকবে। তা প্রথমে তোমাদের কিছু ঘনবস্তুর চিত্র এঁকে দেখাই। যেমন একটা ঘনবস্তু চিত্র আঁকছি, একটা ঘনবস্তু, বল একটা যেমন ঘনবস্তু, বা পাথরের টুকরো একটা ঘনবস্তু, এগুলো সব ঘনবস্তু। এরকম একটা বিভিন্ন ধরনের ঘনবস্তু থাকতে পারে, যার দৈর্ঘ্য আছে, প্রস্থ আছে এবং উচ্চতা আছে। এবার দেখো ঘনবস্তু মানে সে কিছুটা অবস্থান দখল করে থাকবে। ঘনবস্তু অবশ্যই নিরেটও হতে পারে, নিরেট মানে ভেতরে একেবারে নিরেট টাইপের থাকবে, সব মানে পুরো পূর্ণ থাকবে বা ভেতরে ফাঁপাও থাকতে পারে, অর্থাৎ নিরত নিরেটও হতে পারে, ফাঁপাও হতে পারে। আর ঘনবস্তুর কিছুটা ভর থাকতে হবে, একদম যে ঘনবস্তু এ থাকলো তাহলে হবে না, ভর থাকতে হবে।
এবার কথা হচ্ছে এই যে ঘনবস্তু, একে দুই ভাগে ভাগ করা যায়। একটা হচ্ছে সুষম ঘনবস্তু, আর একটাকে বলা হয়েছে অসম ঘনবস্তু। আচ্ছা, সুষম ঘনবস্তু মানে কি? অর্থাৎ সুষম ঘনবস্তু মানে হচ্ছে যে ঘনবস্তুর নির্দিষ্ট আকার রয়েছে, নির্দিষ্ট বিন্দু থাকে, যে কোনো যে কোনো আকৃতির বিন্দু থাকে বা সরলরেখা থাকবে, একটা সমতল সামঞ্জস্যপূর্ণ থাকবে, সেটা হচ্ছে সুষম। সুষম মানে এর মধ্যেই উত্তরটা রয়ে গেছে, মানে একেবারে আকৃতি সম্পন্ন হতে হবে। যেমন দেখো, এটা একটা সুষম, বল একটা সুষম, এগুলো হচ্ছে একটা আকৃতি সম্পন্ন দেখলে বোঝা যায়। কিন্তু পাথরের টুকরো, পর্বতের টুকরো, পর্বত বা কয়লার টুকরো, এই যে জিনিসগুলো, এটা হচ্ছে অসম, মানে যে বস্তু আকৃতি সামঞ্জস্যপূর্ণ নয়। তাহলে সহজ কথায় বলতে গেলে সুষম হচ্ছে যার আকৃতি সামঞ্জস্যপূর্ণ এবং সেটা হচ্ছে সুষম, যার আকৃতি সামঞ্জস্যপূর্ণ নয় সেটা হচ্ছে অসম। যেমন হিসাবে সুষম হচ্ছে বই, ইট, বল, এগুলো হচ্ছে সুষম। অসম হচ্ছে পাথরখণ্ড, পর্বত, এগুলো হচ্ছে অসম। আশা করি এই দুটো ধারণা তোমাদের ক্লিয়ার হয়েছে। এইবার আরও কিছু উদাহরণ তোমাদের সুষম বস্তু সম্পর্কে দেওয়ার চেষ্টা করব, যেগুলো পরবর্তীকালে কিন্তু জ্যামিতির ক্ষেত্রে প্রয়োজন হবে। যেমন এই যে ইট আকৃতি রয়েছে, এটা হচ্ছে সুষম। লুডোর ছক্কা, তোমার বাড়িতে অবশ্যই লুডো খেলো, দেখেছো লুডোর ছক্কা কীভাবে হতে পারে, একটা বর্গাকার টাইপের থাকে, এটা হচ্ছে লুডোর ছক্কা। আর আয়তাকার যেটা হয় সেটা কিন্তু ইট আকৃতি হতে পারে, বই হতে পারে, এগুলো সব আয়তাকার হতে পারে। লুডোর ছক্কা কিন্তু বর্গাকার আকৃতি, বর্গক্ষেত্রের মধ্যে যার চারটে বাহু সমান। আবার কি হতে পারে, গোলক হতে পারে। যখন গোলক থাকবে, এই গোলকের এর পরবর্তীতে পড়ব তল, তখনই আমরা জানবো যে বিভিন্ন রকম তল রয়েছে। যখন এই ঘনবস্তুর সাহায্যে সেই জিনিসগুলোকে আমরা কীভাবে চিহ্নিত করব। এছাড়া কি হতে পারে সুষমর মধ্যে, যেমন চোঙ হতে পারে, যে বাড়িতে দেখেছো বিভিন্ন রকম কোটো রয়েছে, পাইপ থাকে, এগুলো হচ্ছে চোঙ আকৃতির হয়, এটাও কিন্তু সুষম। আর একটা থাকে শঙ্কু, এটাও কিন্তু সুষম আকৃতির মধ্যে চলে আসে। এগুলো সবই কিন্তু সুষম আকৃতির ঘনবস্তু।
এই যে জিনিসগুলো তোমাদের বললাম, যে বোঝালাম যে ঘনবস্তু কী, কিভাবে আমরা ঘনবস্তুকে চিহ্নিত করব, ঘনবস্তু কয় প্রকার, একটা সুষম একটা অসম, এই জিনিসগুলো তোমাদের একেবারে ছোটোবেলার থেকে তোমরা পড়ে এসছো, জেনে এসছো। এগুলোকে আবার তোমাদের বোঝালাম যাতে জিনিসগুলো একবার রিভাইজ হয়, যাতে তোমাদের জ্যামিতি সম্পর্কে ধারণাটা ধীরে ধীরে ক্লিয়ার হতে হতে ক্লিয়ার হয়ে যায়, যাতে তোমরা বড় অঙ্কর ক্ষেত্রে তোমাদের এই জিনিসগুলোতে অসুবিধা না হয়। আশা করছি তোমরা জিনিসগুলোকে বুঝতে পারছো এবং কিভাবে কোন কিভাবে আমরা ঘনবস্তুকে নির্ণয় করব সেই জিনিসগুলোকে তোমাদের ক্লিয়ার হচ্ছে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম যে কিভাবে তোমরা সঠিকভাবে বুঝতে পারছো কিনা, তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও, যাতে আমি বুঝতে পারবো যে আমার বোঝানো ঠিক আছে। তো অবশ্যই তোমরা কমেন্ট করো যে তোমরা বুঝতে পারছো কিনা। তো এরপরে এরপরে যে ভিডিওটা আসবে সেটা হচ্ছে প্রথম দুটো ভিডিও থেকে আমি কিছু প্রশ্ন তোমাদের করব, সেই প্রশ্নগুলো উত্তর তোমাদের দিতে হবে। সেই প্রশ্নগুলোকে এই দুটো ভিডিও থেকেই তৈরি করা, দুটো ভিডিও থেকে যে জিনিসগুলো আমি তোমাদের শেখালাম সেখান থেকে কিছু প্রশ্ন নিয়ে তোমাদের করব। তো তোমরা অবশ্যই আগের ভিডিও পার্ট ওয়ান এবং পার্ট টু এই দুটো ভিডিও ভালো করে দেখো, তাহলে কিন্তু এর পরের ভিডিও যে প্রশ্নগুলো তোমাদের করব তোমরা সহজেই উত্তর দিতে পারবে। এবং এই প্রশ্নগুলো জানা একান্ত প্রয়োজন, যাতে জ্যামিতি সম্পর্কে যদি যে কোনো ধরনের প্রশ্ন আসে বা যে কোনো অঙ্ক আসে তোমরা করতে পারো। এবার দেখো এর পরে যেটা আলোচনা করব সেটা হচ্ছে তল। দেখো এবার যেটা আলোচনা করব সেটা হচ্ছে তল। তল মানে কি? ধরো একটা গোলক আঁকলাম, একটা এই আকৃতি আঁকলাম, তাহলে দেখো এ একটা তল আসলো, এ একটা তল আসলো, তাহলে কি দাঁড়ালো যে প্রতিটি ঘনবস্তুর কিছু তল থাকে। এই যে তলগুলো হচ্ছে এগুলোকেই বলা হচ্ছে তল, মানে পৃষ্ঠ থাকে, যাকে বলা হয় প্রতি ঘনবস্তু একটা করে পৃষ্ঠ থাকে, সেটাই তল হয়। তো এই তল বিভিন্ন আকৃতির হতে পারে। তাহলে তল হতে গেলে তার কি কি বৈশিষ্ট্য থাকতে হবে? বৈশিষ্ট্যগুলো হচ্ছে একটি তলের যেমন দৈর্ঘ্য থাকবে, তেমন প্রস্থ থাকবে, তেমন উচ্চতাও থাকবে। কতগুলি তল যুক্ত হয়ে একটা ঘনবস্তু তৈরি হয়। তাহলে একটা ঘনবস্তু তৈরি হতে গেলে যেমন একটি তল দিয়েও ঘনবস্তু তৈরি হতে পারে, তেমন অনেকগুলি তল দ্বারাও ঘনবস্তু তৈরি হতে পারে। তাহলে এক বা একাধিক তল দ্বারা একটা ঘনবস্তু তৈরি হতে পারে।
তাহলে এই তল কয় ভাগে ভাগ করা যায়? এই তলকে আমরা দুটো ভাগে ভাগ করতে পারি, একটা হচ্ছে সমতল আর একটা হচ্ছে বক্রতল। আচ্ছা, সমতল মানে কি? সমতল মানে হচ্ছে আমরা কি জানি, যেটা সমান সেটা হচ্ছে সমতল, আর বক্রতল মানে যেটা এঁকে বেঁকে চলে সেটা হচ্ছে, বা সমান নয় সেটা হচ্ছে বক্রতল বা অসমতল। সমতলের মধ্যে কি কি পড়ে? যেমন তোমার আয়না, কাগজ, ঘরের মেঝে, এগুলো হচ্ছে সমতল। আর অসমতল যেমন পাথর, ফুটবল, তারপর টিন, এগুলো হচ্ছে সব হচ্ছে অসমতল বা বক্রতল। তাহলে তল দুই প্রকার, একটা হচ্ছে সমতল, একটা হচ্ছে বক্রতল। এবার তোমাদের কাছে প্রশ্ন, একটা ফুটবল এর কটা তল থাকে? একটি তো তল থাকে, সেটা হচ্ছে বক্রতল। এবার যদি বলি একটা ইট নিলাম, একটা ইট, এর কটা তল আছে? দেখো ইট নিলাম যখন, এর কটা তল আছে? ওপরে একটা তল, নিচে একটা তল, এপাশে একটা তল, এপাশে একটা তল, পেছনে একটা, সামনে একটা, মোট দেখো ছটি তল আছে। তাহলে ইটের একটা ছটি তল আছে, প্রত্যেকটা তল কিন্তু সমতল। তাহলে ইটের প্রত্যেকটা তল কিন্তু সমতল এবং এর ছটি তল আছে। আর ফুটবলের এর একটাই তল, সেটা হচ্ছে বক্রতল। এইভাবে আমরা যে কোনো ঘনবস্তুকে চিহ্নিত করতে পারি। আর একটা জিনিস আগেরবার বলেছিলাম, সেটা হচ্ছে শঙ্কু, মোচার অগ্রভাগ। মোচা যে মোচা দেখেছে তো, সেই মোচার অগ্রভাগ হচ্ছে শঙ্কু। দেখো শঙ্কুর দুটো তল, এই যে নিচে যেটা আছে এটা হচ্ছে সমতল, আর এই চারিপাশ যেটা আছে এটা হচ্ছে বক্রতল। দেখো বক্রতলের মতো রয়েছে, এটা হচ্ছে বক্রতল। আর নিচে কিন্তু গোলাকার অংশ হলেও নিচের তলটা কিন্তু সমতল, তার জন্য এটা সমানভাবে বসে থাকে। আরও একটা বলেছিলাম তোমাদের, সেটা হচ্ছে শঙ্কু। এটা হচ্ছে শঙ্কু, বাড়িতে কৌটো যেটা রয়েছে এটা শঙ্কু আকৃতির হয়। এই শঙ্কুরও কিন্তু দুটো সমতল আছে, উপর আর নিচে, আর সাইডে যে তলটা এটা হচ্ছে বক্রতল। তাহলে এই দুটো সমতল একটা বক্রতল। আর এই শঙ্কুর কিন্তু সরি এটা হচ্ছে শঙ্কু, এটা হচ্ছে চোঙ।
শঙ্কুর কিন্তু একটা সমতল একটা বক্রতল, আর চোঙের কিন্তু দুটো সমতল একটা বক্রতল। আর ইট বা এটাকে বলা হয় সহজভাবে সমকোণী চৌপল বা আয়তঘন অনেকে বলে থাকে। তো এই আয়তঘন বা সমকোণী চৌপল বা যদি বর্গাকার হয় তাহলে সেটা লুডোর ছক্কা, আগের ভিডিওতে বুঝিয়েছিলাম এটা হচ্ছে লুডোর ছক্কা, এরকম বর্গাকার হলে সেটা হচ্ছে লুডোর ছক্কা। এই সবকটারই প্রত্যেকটা তল হচ্ছে সমতল এবং এর টোটাল হচ্ছে ছটি তল থাকে। আর যে গোল আকৃতি এটা হচ্ছে বক্রতল, এর মাত্র একটি তল থাকে। এবার কথা হচ্ছে প্রত্যেকটা জিনিস তো তোমাদের বোঝালাম, দেখালাম যে কিভাবে আমরা তলকে নির্ণয় করতে পারি, কোনটা সমতল কোনটা বক্রতল। এবার তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে পাথর, এই পাথরটা তো নিচে যদি সমান থাকে তাহলে এটা হবে সমতল আর উপরেরটা হবে হচ্ছে বক্রতল। আর এই পাথরটা যদি চারিদিকেই এরকম এবড়ো খেবড়ো থাকে তাহলে ওটা পুরোটাই হচ্ছে বক্রতলের মধ্যে চলে গেল। তো পাথরের কিন্তু নির্দিষ্ট করে তুমি বলতে পারবে না যেটা সমতল হবে না বক্রতল হবে। এবার আরও কিছু তোমাদের দেখানোর আছে, সেটা হচ্ছে শীর্ষ বা ধার। ধার আর শীর্ষ কী জিনিস? দেখো প্রত্যেকটা জিনিস প্রত্যেকটা পার্ট আমি বুঝে বুঝে তোমাদের করাচ্ছি যাতে তোমরা করতে সুবিধা হয়। এবারে আসবো ধার। ধার কী জিনিস? ধার হচ্ছে কোনো যে জিনিসগুলো তোমাদের দেখালাম, যে তোমাদের যে ঘনবস্তুগুলো তোমাদের দেখা যায়, এই ঘনবস্তু যে সাধারণ রেখা দ্বারা সীমাবদ্ধ থাকে সেগুলো হচ্ছে ধার। ধরো এই একটা ঘনবস্তু, এ যে রেখা দ্বারা সীমাবদ্ধ থাকে এগুলোকে বলা হয় ধার। অর্থাৎ এ একটা ধার, এ একটা ধার, এ একটা ধার, এ একটা ধার, এগুলো প্রত্যেকটাকে বলা হয় ধার। তাহলে সহজ ভাষায় বলতে গেলে যে কোনো ঘনবস্তু সাধারণত যে রেখাগুলি দ্বারা সীমাবদ্ধ থাকে তাকে বলা হয় হচ্ছে ধার। এবার আমি যদি বলি যে এই যে শঙ্কুটা রয়েছে এর কটা ধার আছে? দেখো তো নিচেরটা তো টোটালটাই হচ্ছে একটা, আর এই একটাই একটা ধার, তিনটে। এই একটা রয়েছে, এর কটা ধার হবে? এটা সমকোণী চৌপাল বা আয়তঘন বা লুডোর ছক্কা, এর কতগুলি ধার আছে? এর ধার সংখ্যা হচ্ছে একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, নটা, দশটা, এগারোটা, বারোটা। টোটাল বারোটি ধার আছে। ধার মানে হচ্ছে এই রেখাগুলোকে বলা হচ্ছে এর ধার।
চোঙের যেমন একটা, দুটো, তিনটে, চোঙের তিনটে ধার রয়েছে, গোলকের তো একটিই ধার, তো গোলক তো বক্রতল। তো এবার তোমাদের কাছে প্রশ্ন থাকতে পারে, বক্রতলের কি ধার থাকে? তো তোমাদের উত্তরের অ্যান্সার হচ্ছে না, বক্রতলের কিন্তু কোনো ধার থাকে না। তো আমি এখানে বলেছিলাম এটা একটা ধার হিসাবে, তো বক্রতলের কিন্তু অ্যাকচুয়ালি কোনো ধার থাকে না। ধার হতে গেলে কি হতে হবে? রেখা দ্বারা সীমাবদ্ধ থাকতে হবে, একটা সরল রেখা দ্বারা। তাহলে চোঙের কি কোনো ধার থাকবে বা শঙ্কুর কি কোনো ধার থাকবে? দেখো শঙ্কুর ধার থাকবে একটি, বা প্রান্তিক সংখ্যা একটি থাকবে শঙ্কুর ধার। আর চোঙের চোঙের কিন্তু ধার থাকবে দুটি। তাহলে শঙ্কুর ধার কিন্তু একটি আর চোঙের ধার থাকবে কটি? দুটি। তেমনি গোলকের কিন্তু কোনো ধার থাকবে না। তাহলে কি বোঝা গেছে জিনিসটাকে কিভাবে আমরা চিহ্নিত করলাম? ধার কোনগুলো হচ্ছে, যেটা দ্বারা সীমাবদ্ধ সেটা হচ্ছে ধার। এবার কথা হচ্ছে, এবার যে জিনিসটা দেখাবো সেটা হচ্ছে শীর্ষ। শীর্ষ কি জিনিস? যে বিন্দুতে তিনটি, তিন কিংবা তার থেকে বেশি ধার মিলিত হয় তখন সেটাকে বলা হয় শীর্ষ। মানে যে কোনো ঘনবস্তুর তিনটি সরলরেখা, অর্থাৎ দৈর্ঘ্য, প্রস্থ, দৈর্ঘ্য, প্রস্থ এবং উচ্চতা, এই তিনটে যে বিন্দুতে মিলিত হচ্ছে সেটা হচ্ছে শীর্ষ বলা হয়। দেখো এটা হচ্ছে দৈর্ঘ্য, এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে উচ্চতা, এটা যে বিন্দুতে মিলিত হচ্ছে এটাকে বলা হয় শীর্ষ। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যে বিন্দুতে মিলিত হচ্ছে সেটা হচ্ছে শীর্ষ। তাহলে কিভাবে শীর্ষকে চিহ্নিত করা হয় আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার দেখো, তাহলে শীর্ষ আমরা বুঝতে পারলাম, তাহলে আমরা বলতে পারি শঙ্কুর শীর্ষ কটা? তাহলে দেখো শঙ্কুর শীর্ষ একটা মাত্র শঙ্কুর শীর্ষ থাকে। তাহলে চোঙের, চোঙের কিন্তু কোনো শীর্ষই থাকে না, কারণ দেখো এটা তো গোলাকার, এর কোনো শীর্ষই নেই। তাহলে আয়তঘন বা ঘনকের শীর্ষ কতগুলি? দেখো একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, এ তাহলে আটটা শীর্ষ হবে। ঠিক আয়তঘন যা হবে ঘনকও তাই হবে, কারণ দুটোই তো সমান। আর গোলকের, গোলক তো কোনো শীর্ষই নেই, ধারও নেই, শীর্ষই নেই। তাহলে শীর্ষ হতে গেলে যার দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা যে বিন্দুতে মিলিত হচ্ছে সেটা হচ্ছে শীর্ষ।
তো এইভাবে তোমাদের ধীরে ধীরে তোমাদের বোঝানোর চেষ্টা করলাম যে জিনিসগুলোকে আমরা কীভাবে চিহ্নিত করব। তাহলে তিনটে জিনিস বললাম, একটা হচ্ছে তল, একটা হচ্ছে ধার, আর একটা হচ্ছে শীর্ষ। এবার তোমাদের কাছে কিছু প্রশ্ন করব, তোমরা জিনিসগুলোকে কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও এর উত্তর কী হবে। প্রশ্নগুলি হচ্ছে, তোমরা অবশ্যই লিখে নাও, নোট করে নাও যে কীভাবে করবা। প্রথমটাকে বলবো হচ্ছে আয়তঘন, এর তল কতগুলি, ধার কতগুলি, শীর্ষ কতগুলি, তোমরা অবশ্যই লিখে দাঁড়াও। দুই হচ্ছে ঘনক, এর তল কতগুলি, ধার কতগুলি আর শীর্ষ কতগুলি। তারপরে হচ্ছে গোলক, এর তল কতগুলি, ধার কতগুলি, শীর্ষ কতগুলি। এরপরে হচ্ছে চোঙ, এর তল, ধার এবং শীর্ষ কতগুলি রয়েছে। এরপরে আসবে শঙ্কু, এর তল, ধার আর শীর্ষ কতগুলি রয়েছে। এটা অবশ্যই তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানাও। আমি এর উত্তর পরবর্তী কোনো ভিডিওতে তোমাদের অবশ্যই দেখিয়ে দেব। তো আশা করি তোমরা এখান থেকে শিখতে পারছো। অবশ্যই তোমাদের বলবো ভিডিওগুলোকে আর একবার দেখে নিও যদি বুঝতে অসুবিধা হয়। যদি কোনো কিছু শিখতে পারো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো এবং ভিডিওটাকে লাইক করে দিও এবং ভিডিওগুলোকে শেয়ার করে দিও কোনো বন্ধুর কাছে, যাতে সবাই একটু উপকৃত হতে পারে। আজ এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিওতে।